Hey guys, welcome to Gargi's world. আজকে আমি চিজ স্যান্ডউইচের খুব চটজলদি একটা Recipe তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার জন্য নিয়ে নিয়েছি আমি দু টুকরো ব্রেড। এক্ষেত্রে আমি প্লেন ব্রেড ইউজ করেছি। তো আমি ব্রেডটার চারটে কিনারা এইভাবে কেটে কেটে সরিয়ে দেব। স্পেশালি আজকে স্যান্ডউইচটা আমি বানাচ্ছি হাম্পুর জন্য, কারণ ওর স্কুলে সামার ক্যাম্প চলছে। আর ক্যাম্পের প্রত্যেক দিনই এক এক দিন এক একটা স্ন্যাক্স দেওয়ার জন্য ওরা আমাদেরকে একটা লিস্ট পাঠিয়ে দিয়েছে। সেই লিস্ট অনুযায়ী আজকে হলো ওদের স্যান্ডউইচ ডে। তো হাম্পুর জন্য আমি এখন তৈরি করে দেবো cheese sandwich. সেই জন্য আমি দুটো প্লেন পাউরুটিকেই এভাবে কিনারাগুলো কেটে কেটে সরিয়ে দিচ্ছি। বাচ্চা কেন, আমরা অনেকে বড়রাও কিন্তু পাউরুটির এই ধারগুলো খেতে পছন্দ করি না। স্পেশালি আমি তো স্যান্ডউইচে এই ধারগুলো কেটে সরিয়ে দিই। তো এখন আমি দুটো ধার পাউরুটির ধার কেটে নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি, দেখো। এরপরে আমি ব্রেডগুলোর একটা পিঠে এভাবে বাটার স্প্রেড করে দেব, কারণ এটাতে আমার সেঁকতে খুব সুবিধা হবে। আর বাটার লাগালেও কিন্তু শুধু চিজ নয়, বাটারটাও আমি জন্য দিচ্ছি যাতে আমার এই স্যান্ডউইচটার টেস্টটা খুব সুন্দর এনহ্যান্স হয়। প্রত্যেকটা মায়েরই কিন্তু চায় তার বাচ্চারা যাতে স্কুলে তাদের টিফিনটা শেষ করে আসে বা টিফিনটা ভালোভাবে এনজয় করে। এক্ষেত্রে আমি আমুলের চিজ স্প্রেড ইউজ করছি, লিকুইড চিজ আছে। সেই ক্ষেত্রে আমি চামচা করে নিয়ে যেদি পিঠটা বাটার লাগিয়েছি তার উল্টো পিঠে আমি চিজটাকে চামচের সাহায্যে এইভাবে লাগিয়ে দিচ্ছি। একটু বেশি করে আমি ওর স্যান্ডউইচটাতে চিজটা ইউজ করছি যাতে টেস্টি করে ও স্যান্ডউইচটা খেতে পারে আর নিজের টিফিনটা শেষ করে আসতে পারে। কোনো দিন নিজের টিফিন শেষ করে আসে না। গতকাল ছিল আলু চাট ডে, তো আলু চাটগুলোটাকেও আমি এভাবে সুন্দর করে ছোটো ছোটো করে আলুর পিস কেটে তার মধ্যে অল্প করে শসা, পেঁয়াজ, টমেটো কুচি করে দিয়ে একটুখানি লেবুর রস দিয়ে তার সঙ্গে চাট মশলা, নুন মিশিয়ে আমি দিয়েছিলাম, কিন্তু তার ভালো লাগেনি বলে সে খায়নি। সেই কারণে আমি বেশি কিছু এই স্যান্ডউইচটাতে ইউজ করছি না। এইভাবে আমার চিজ লাগানোর পরে আমি একটার সঙ্গে আরেকটা পাউরুটিকে জয়েন করে রেখে দিলাম। গ্যাস অন করে এখন আমি একটা তাওয়া বসিয়ে দিচ্ছি গ্যাসের ওপরে। তাওয়া গরম হয়ে যাওয়া অবধি আমি অপেক্ষা করছি। গরম হয়ে গেলে আমি স্যান্ডউইচটাকে দিয়ে দেবো। অলরেডি তাওয়া গরম হয়ে উঠেছে আমার। এবার আমি স্যান্ডউইচটাকে বসিয়ে দিচ্ছি। দুটো পাউরুটিকে ঠিকঠাকভাবে জয়েন করে নিলাম, একটু উনিশ বিশ মানে ওপর নিচ হয়ে গেছিলো। গরম হয়ে গেলে এটাকে আমি ঠিক করতে পারতাম না বলে আমি আগে ভাগে এটাকে ঠিক করে নিচ্ছি। তো গরম তাওয়াতে হঠাৎ করে এরকম বাটার দিয়ে পাউরুটি দিয়ে দেওয়াতে একটু নিচের দিকটা ধরে গেছে, যাতে আমার পাউরুটিটা পুড়ে না যায় সেই কারণেই একটু উল্টে পাল্টে উল্টে পাল্টে আমি স্যান্ডউইচটাকে একটু সেঁকে নেব।
এই দিকটা দেখো ব্রাউন হয়ে গেছে, কিন্তু ভেতর দিকগুলো কাঁচা রয়েছে, সেই কারণে আরেকটু আমার এই স্যান্ডউইচটাকে সেঁকতে হবে। তাই জন্য আবার উল্টে উল্টে আমি এভাবে স্যান্ডউইচটাকে সেঁকে নিচ্ছি। হাম্পুদের স্কুলে তো চলছে সামার ক্যাম্প, কিন্তু মনে হচ্ছে সেখানে মায়েদের কুকিং শো চলছে। এক এক দিন এক একটা ধরনের ওদেরকে টিফিন নিয়ে যেতে বলছে। একদিকে ভালো, কারণ আমরা যারা নতুন মা হয়েছি বা যারা নতুন বাচ্চাদেরকে আমরা টিফিন দিতে চেষ্টা করছি, কিন্তু কি দেবো সকালবেলা বুঝে উঠতে পারছি না, কি বাচ্চা আমার এনজয় করবে, কোন টিফিনটা ভালো করে খাবে। তো ওদের স্কুল থেকে এত সুন্দর করে চার্ট করে দিয়েছে, আমাদের আইডিয়াও হয়ে যাচ্ছে কীরকম করে বাচ্চাদের টিফিন দিতে হয় বা কী করতে হয়, সেগুলো আমরা দিচ্ছি করে করে। আমি তো বেশ এনজয় করছি এই জিনিসটাকে। তো প্রত্যেক দিনই সামার ক্যাম্পে হাম্পু কিছু না কিছু স্কুল থেকে নিয়ে আসছে। গতকাল এনেছিল একটা আর্থেন কাপ, তার আগের দিন এনেছিল একটা কাগজের ফুল। আজ জানি না কি দেবে ওরা স্কুল থেকে। তো হাতে বানানো জিনিসই ওনারা দিচ্ছেন। তো দেখো আমার কিন্তু স্যান্ডউইচের বোথ সাইডই বেশ ব্রাউন হয়ে গেছে, আর খুব বেশি এটাকে সেকার দরকার পড়বে না, তাও যাতে ভালো ক্রিসপিনেসটা আসে তার জন্য আমি হালকা করে এটা একটু সেঁকে সেঁকে নিচ্ছি। নিচে না ধরে যাওয়ার জন্যে কিন্তু বারবার উল্টে পাল্টে আমি স্যান্ডউইচটাকে সেঁকছি। এর মধ্যে মনে হচ্ছে আমার স্যান্ডউইচ এবার ডান। নিয়ে আমি এটাকে এখন প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। একটা চাকুর সাহায্যে আমি স্যান্ডউইচটাকে ট্রায়াঙ্গুলার একটা শেপ দিয়ে দিচ্ছি। হোপফুলি আজকে হাম্পু ওর স্যান্ডউইচ কিন্তু দারুণ এনজয় করবে স্কুলে। তোমাদের কেমন লাগলো আজকে এই চিজ স্যান্ডউইচের Recipe জানাতে আমাকে অবশ্যই কমেন্ট করো। আর ভালো লাগলে আমার চ্যানেলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো, তাহলে আমার চ্যানেলের দেওয়া অন্যান্য ভিডিওগুলোও তোমরা দেখতে পাবে। এবার আমি হাম্পু টিফিন বক্সে ওর স্যান্ডউইচ দিয়ে দিলাম। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার নেক্সট ব্লগে। Till then bye.